পুলি পিঠে তো অনেকভাবে খেয়েছেন, তবে এইভাবে একবার বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে এই সেমাই পুলি পিঠে একবার তৈরি করে দেখুন। বানানো যেমন সহজ, খেতেও ভীষণ ভালো লাগে। একদমই ঝটপট রেডি করে নিতে পারেন। গরম গরম পিঠেগুলো খেতে ভীষণ ভালো লাগে, একদমই নরম তুলতুলে আর পুড়ে ঠাসা হবে।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে ভীষণ মজার পুর ভরা সেমাই পুলি। ঝটপট এই পিঠেটা তৈরি করে নিতে পারেন, খেতে ভীষণ ভালো লাগে, বানানো তো খুবই সহজ। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে।
এই পিঠেটা তৈরি করার জন্য সবার প্রথমে চালের গুঁড়োর একটা ডো বানিয়ে নেব। তো এখানে আমি বাজারের কেনা শুকনো আতপ চালের গুঁড়োটা নিয়েছি। তো আমি এখানে একটা বাটি মেপে নিয়ে নেব দুই বাটি। দিয়ে দিচ্ছি লবণ হাফ টেবিল চামচের মতন। লবণটা দিয়ে একটু মিশিয়ে নেব। তো এখানে লবণটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবারে এইদিকে নিয়েছি আমি ফুটন্ত গরম জল। জলটা কিন্তু একদমই গরম করে নিতে হবে। এবারে এখান থেকে অল্প অল্প করে জল নিয়ে আমি এখানে নিয়ে নেব আর ভালো করে মিশিয়ে নেব। তো এখানে অল্প অল্প করে জল দিয়ে আমি একটু মিশিয়ে নিয়েছি। এবারে হাত দিয়ে একটু মেখে নেব। আর এখানে এই চালের গুঁড়োর এই ডোটা একটু নরম করে মাখাতে হবে, খুব বেশি শক্ত নয়। তো এই দেখুন, এখানে আমি খুব সুন্দর করে ডোটা মেখে নিয়েছি। আর এখানে কিন্তু আমি একটু নরম করেই মেখেছি। এই দেখুন, ঠিক এরকম একটু নরম করে মেখে নিতে হবে ডোটা। এবারে ঢাকা চাপা দিয়ে এক সাইডে রেখে দেব কিছুক্ষণের জন্য। এবারে এদিকে আমি একটা নারকেলের পুর রেডি করে নেব। তো এখানে নিয়েছি এক বাটি নারকেল কোড়া। এক বাটি নারকেল কোড়ার জন্য হাফ বাটি নিয়েছি গুড়। ভালো করে নেড়ে চেড়ে একটু পাক দিয়ে নেব।
তো এখানে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে আমি পাক দিয়ে নিয়েছি। আর এখন দেখুন গুড়টাও গলে গেছে, নারকেলটাও খুব সুন্দরভাবে ভাজা ভাজা হয়ে গেছে। তো নারকেলের পুরটা এখন রেডি। এবারে নামিয়ে এক সাইডে রেখে দেব। আর এদিকে আমি চালের গুঁড়োর এই ডোটা মেখেছি, কিছুক্ষণ মতন হয়ে গেছে। পুরটা রেডি করতে যতক্ষণ টাইম লেগেছে ততক্ষণে আমি রেস্টে রেখেছি। এবারে এই সেমাই পিঠেগুলো তৈরি করার জন্য আমি এখানে একটা বড় সাইজের সিরিঞ্জ নিয়েছি। আর সিরিঞ্জের এই দেখুন উপরের দিকটা আমি একটু সেফটি পিন দিয়ে একটু ফুটো ফুটো করে নিয়েছি। এই দেখুন সেফটি পিনটা আগুনের মধ্যে একটু ধরে গরম করে তারপর এরকম ফুটো ফুটো করে নিতে হবে। খুব সুন্দর কিন্তু সেমাই পিঠেগুলো তৈরি করা যায়। এবারে এদিকে যে আমি চালের গুঁড়ো ডোটা মেখে রেখেছি এখান থেকে কিছুটা মতন নিয়ে নিচ্ছি আর এই মাঝখানে ভরে নিচ্ছি। আর এই সিরিঞ্জটা আমি আগে থেকে পরিষ্কার করে একটু ধুয়ে নিয়েছিলাম। তো দেখুন খুব সুন্দরভাবে ভরে নিয়েছি। এবারে এদিকে দেখুন পরিষ্কার আমি একটা পলিথিন নিয়েছি, একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে একটু ভালো করে লাগিয়ে নেব। এবারে এদিকে যে আমি সিরিঞ্জটা রেডি করে রেখেছিলাম এবারে ঠিক এভাবে করে
তো এই দেখুন হালকা হাতে খুব সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে নিয়েছি।
এবারে এখানে আমি কিছুটা নারকেলের পুর নিয়ে নিচ্ছি। আর নারকেলের পুরটা এভাবে হাত দিয়ে ধরে এরকম একটু লম্বা শেপ করে নেব। দেখুন
এইবারে এই নারকেলের পুরটা ঠিক এই মাঝখানে আমি দিয়ে নেব আর এইভাবে করে ধরে উল্টে ভাঁজ দিয়ে দেব। একদমই হালকা হাতে এভাবে করে কাজটা করে নিতে হবে। আর এই দেখুন এইদিকে যে একটু ফাঁকা ফাঁকা রয়েছে এদিকের মুখটা একটু ভালো করে হাত দিয়ে একটু বন্ধ করে দেব। খুব সুন্দর দেখবেন একটা পুলি পিঠের মতন রেডি হয়ে যাবে। তো এই দেখুন খুব সুন্দরভাবে এখানে একটা পুলি রেডি হয়ে গেছে। আর দেখতেও দেখুন কতটা সুন্দর লাগছে। এইবারে এদিকে আমি একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি আর থালার মধ্যে একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু লাগিয়ে নেব যাতে করে পিঠেগুলো না লেগে যায়। এবারে পিঠেগুলো আমি থালার মধ্যে নিয়ে নিচ্ছি।
তো সবগুলো পুলি পিঠে ঠিক একইভাবে আমি রেডি করে নেব।
তো এখানে কয়েকটা পিঠে আমি রেডি করে নিয়েছি।
এদিকে ডেকচির মধ্যে কিছুটা নিয়েছি জল, এবারে এই থালাটা ধরে বসিয়ে দেব আর ঢাকা চাপা দিয়ে মিডিয়াম থেকে হাই আঁচের মাঝামাঝি রেখে পাঁচ মিনিটের মতন ভাপিয়ে নেব। তো এখানে পাঁচ মিনিটের মতন আমি ভাপিয়ে নিয়েছি পিঠেগুলো, এবারে নামিয়ে নেব।
তো এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে সেমাই পুলি পিঠে রেডি হয়ে গেছে। গরম গরম এই পিঠেগুলো খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো এইভাবে করে প্রত্যেকটা পুলি আমি খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি আর একটা প্লেটের মধ্যেও সাজিয়ে নিয়েছি। ঝটপট রেডি হয়ে যাবে, একদমই সহজ তৈরি করা, আর ভেতরটা হবে একদমই পুড়ে ঠাসা, একদমই নরম তুলতুলে হয় পিঠেগুলো, খেতেও ভীষণ ভালো লাগে।
তো বন্ধুরা, আজকে এই পুলি পিঠের রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।